সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বিএনপির পর এবার জামাতের কর্মসূচি ঘোষণা। বিএনপির পর এবার জামাত ইসলাম আগামীকাল রোববার সারা দেশে সকাল সন্ধ্যা হরতালে ডাক দিয়েছে। শনিবার ২৮ অক্টোবর দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এক বিবৃতিতে হরতালের ডাক দিয়েছেন। এরপর থাকবে ফকিরাপুলে পুলিশ বিএনপির সাথে সংঘর্ষে পুলিশ সদস্য নিহত হয়েছে। জানাবো রাজধানীতে তিন বাসে আগুন। রাজধানীতে তিনটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। আজ শনিবার ২৮ অক্টোবর বিকেলে কাকরাইলের মালিবাগ এবং কমলাপুরে এই ঘটনা ঘটে। এদিকে বিকেল 4:30টার দিকে মালিবাগ মৌচাক ফ্লাইওভারের বলাকা পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। একই সময় কমলাপুরে বিআরটিসির একটি বাসেও আগুন দেওয়া হয়েছে। জানাবো পুলিশ সদস্যদেরকে ধরে ধরে কুপিয়ে হত্যা করে ছাত্রদল নেতা, বলছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আগামীকাল হরতালের ডাকে যে ঘোষণা দিল বাস মালিক সমিতি। নয়াপল্টনে অনুষ্ঠিত আজকের মহাসমাবেশ থেকে হরতালের ডাক দিয়েছে বিএনপি। আগামীকাল রোববার সকাল সন্ধ্যা হরতাল পালন করবে দলটি। তবে তাদের ডাকা হরতালের দিন গণপরিবহন চালানোর সিদ্ধান্ত দিয়েছে বাস মালিক সমিতি। এবং সর্বশেষ জানিয়ে দিব এবার আওয়ামী লীগের শান্তি সমাবেশে মারামারি। রাজধানীতে আয়োজিত আওয়ামী লীগের শান্তি এবং উন্নয়ন সমাবেশে ছাত্রলীগের নেতাকর্মীদের মাঝে মারামারি এবং লাঠি ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। বিএনপির পর এবার জামাত ইসলামের কর্মসূচি ঘোষণা। বিএনপির পর এবার নতুন করে আগামীকাল রোববার সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে জামাত ইসলামী। শনিবার ২৮ অক্টোবর দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এক বিবৃতিতে এই হরতালের ডাক দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, রাজধানীতে ঢাকার শাপলা চত্বরে জামাতের ঘোষিত ২৮ অক্টোবর মহাসমাবেশকে বানচাল করার হীন উদ্দেশ্য সরকারের দেশের বিভিন্ন স্থান থেকে ৩ শতাধিক নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। মিটিং মিছিল করা হয়েছে যে কোনো রাজনৈতিক দলের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার। জামাতের সমাবেশে যোগ দিতে আসা নেতাকর্মীদের বাস, লঞ্চ, ট্রেন থেকে নামিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার সম্পূর্ণ বেআইনি, অগণতান্ত্রিক, অনাকাঙ্ক্ষিত এবং এটি কোনোভাবেই কাম্য নয়। আমি সরকারের এই অন্যায়ের গ্রেপ্তারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটিএম মাসুম বলেন, অবিলম্বে সরকারের পদত্যাগ, কেয়ারটেকার সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, বিএনপির সমাবেশে আওয়ামী লীগ এবং পুলিশের হামলা, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সহ নেতাকর্মীদের গ্রেপ্তার এবং জামাতের ঘোষিত ২৮ অক্টোবরের মহাসমাবেশে পুলিশের বাধাদান, মহাসমাবেশে যোগ দিতে আসা নেতাকর্মীদের অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে রোববার ২৯ অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছি। হরতালের এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে সফল করার জন্য আমি সংগঠনের সর্বস্তরের জনশক্তি এবং দেশবাসীর সহযোগিতা কামনা করছি। উল্লেখ্য, হাসপাতালে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, সংবাদপত্রের সাথে সংশ্লিষ্ট গাড়ি এবং ঔষধের দোকানসহ হরতালের আওতামুক্ত থাকবে। এর আগে বিএনপিও আগামীকাল রোববার সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে। শনিবার ২৮ অক্টোবর বিকেলে নয়াপল্টনে মহাসমাবেশ থেকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণা দেন। রাজধানীর ফকিরাপুলে সংঘর্ষে পুলিশ সদস্য নিহত হয়েছেন। রাজধানীর ফকিরাপুলে সংঘর্ষের ঘটনায় পারভেজ নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। পুলিশ সদস্য পারভেজের গ্রামের বাড়ি মানিকগঞ্জের দৌলতপুরে। শনিবার ২৮ অক্টোবর বিকেল ৪টার দিকে মুমূর্ষু অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে হাসপাতালে নেওয়া হলে পরীক্ষা নিরীক্ষা করে ৪টার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। Dhaka metropolitan police DMP media সেন্টারের উপ police commissioner DC Mohammad Faruk Hossain এসব তথ্য জানিয়েছেন। এর আগে রাজধানীর নয়াপল্টনে কাকরাইল এবং নাইটিঙ্গেল মোড়ে দফায় দফায় পুলিশ এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত পুলিশের ৪১ সদস্য আহত হয়েছেন বলে জানা গেছে। ফারুক হোসেন দাবি করেছেন, রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আগুন দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এছাড়া রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের দুটি অ্যাম্বুলেন্স পুড়িয়ে দিয়েছে। এ সময় হাসপাতালের গেট সহ একাধিক স্থাপনায় হামলা করা হয়েছে। রাজধানীতে তিন বাসে আগুন। রাজধানীতে তিনটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার ২৮ অক্টোবর বিকেলে কাকরাইল, মালিবাগ এবং কমলাপুরে এসব ঘটনা ঘটেছে। এদিকে বিকেল ৪:৩০টার দিকে মালিবাগ মৌচাক ফ্লাইওভারের বলাকা পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। একই সময় কমলাপুরে বিআরটিসির একটি বাসে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার খোরশেদ বিন খালিদ সংবাদ মাধ্যমকে জানায়, বিকেলে মৌচাকের ফ্লাইওভারের বলাকা বাসে কমলাপুরে বিআরটিসি বাসে আগুন দেয়। ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছে। তবে আগুনের বাস দুটি পুড়ে গেছে, কিন্তু কিভাবে আগুন লেগেছে সেই তথ্য জানাতে পারেনি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। অন্যদিকে বিকেল ৫টা ২০ মিনিটের দিকে কাকরাইলের মোড়ে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ডিএমপির রমনা থানার ওসি আবুল হাসান বিষয়টি নিশ্চিত করে বলেছেন, কাকরাইল মোড়ে একটি বাসে আগুন দেওয়ার ঘটনা শুনেছি, তবে কে বা কারা আগুন দিয়েছে সেই তথ্য এখনও জানা যায়নি। পুলিশ সদস্যকে কুপিয়ে হত্যা করেছে ছাত্রদল নেতা, বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশ সদস্যকে নৃশংসভাবে ছাত্রদলের নেতা চাপা দিয়ে কুপিয়ে হত্যা করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, তাদের আগে থেকে সব পরিকল্পনা ছিল। ১৪ সালের মতো পুলিশ খুব শান্তভাবে সব ট্যাকেল দিয়েছে। শনিবার ২৮ অক্টোবর সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে জরুরি বিভাগে নিহত পুলিশ সদস্যকে দেখতে গিয়ে এসব কথা বলেন মন্ত্রী। এ সময় তিনি বলেছেন, আওয়ামী লীগের একটি মিছিল যাচ্ছিল, সেই মিছিলে বিএনপি অ্যাটাক করেছে। ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে গাড়িতে আগুন দেওয়া হয়েছে। এক পুলিশ সদস্যকে নৃশংসভাবে ছাত্রদল নেতা চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করেছে। তাকে আগে থেকে এসব পরিকল্পনা ছিল 14 সালের মতো। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আগামীকাল তারা বিএনপির হরতাল ডেকেছে, যে গাড়িতে ভাঙচুর করবে, আগুন ধরাবে, শক্ত হাতে তাদের দমন করা হবে। পুলিশকে কড়া নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, কোনোভাবেই দেশের জনগণের কোনো ক্ষতি হলে পুলিশকে সর্বোচ্চ দায়িত্ব নিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে। তিনি বলেছেন, প্রতিহত না করলে ব্যাঙের ছাতার মতো বিএনপি আবারও গজিয়েছে, এগুলোকে ছেঁটে ফেলতে হবে। তা না হলে দেশে অরাজকতা বৃদ্ধি পাবে। আর দেশকে যদি অরাজকতার হাত থেকে মুক্ত করা না যায় তাহলে এদেশে শান্তি ফিরে আসবে না। জামাত বিএনপিকে অবশ্যই নির্মূল করতে হবে। এজন্য পুলিশকে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছেন তিনি। হরতালের ডাকে যে ঘোষণা দিল বাস মালিক সমিতি। নয়াপল্টনে অনুষ্ঠিত আজকের মহাসমাবেশ থেকে হরতালের ডাক দিয়েছে বিএনপি। আগামীকাল রোববার সকাল সন্ধ্যা হরতাল পালন করবে দলটি। তবে তাদের ডাকা হরতালের দিন গণপরিবহন চালানোর ঘোষণা দিয়েছে ঢাকা বাস মালিক সমিতি। আর শনিবার 28 অক্টোবর বিকেলে বিজ্ঞপ্তির মাধ্যমে এই ঘোষণা দেয় মালিক সমিতি। এর আগে নয়াপল্টনের মহাসমাবেশ থেকে বিএনপির হরতালের ঘোষণা দেয় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী মহাসমাবেশ করছে বিএনপি। নির্ধারিত সময়ে 1.25 ঘণ্টা আগে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই মহাসমাবেশ শুরু হয়। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে এবং উত্তরের সদস্য সচিব আমিনুল হক এবং দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদের যৌথ সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তারা আগামীকাল সারা দেশব্যাপী কঠোর হরতালের ঘোষণা দেন। কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, পুলিশকে উদ্দেশ্য করে যে করেই হোক আগামীকালকের হরতাল প্রতিহত করতে হবে, শক্ত হাতে দমন করতে হবে বিএনপি জামাতকে। যারাই গাড়ি ভাঙচুর করতে আসবে, গাড়ি পোড়াতে আসবে, তাদেরকে প্রতিহত করার জন্য ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এবার আওয়ামী লীগের শান্তি সমাবেশে মারামারি। রাজধানীতে আয়োজিত আওয়ামী লীগের শান্তি এবং উন্নয়ন সমাবেশে ছাত্রলীগের নেতাকর্মীদের মাঝে মারামারি এবং লাঠি ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। শনিবার 28 অক্টোবর দুপুরে 2টার দিকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ মঞ্চের কাছে এই দুর্ঘটনা ঘটে। এতে বেলা 11:30টার দিকে সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আওয়ামী লীগের সমাবেশের কার্যক্রম শুরু হয়। এরপর দুপুর 1:30 থেকে মঞ্চে বক্তব্য শুরু করেন দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা। দুপুর 2টার দিকে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক বক্তব্য দিছিলেন। এ সময় সমাবেশে মঞ্চের কাছে মারামারি এবং লাঠি ছোড়াছুড়ি জড়ান ছাত্রলীগের বেশ কিছু নেতাকর্মী। এ সময় মঞ্চ থেকে সমাবেশের মাইকে ছাত্রলীগের নাম উল্লেখ করে মারামারি থামাতে বারবার অনুরোধ জানানো হয়। 10 মিনিটের মতো এই মারামারি চলে। এরপর পরিস্থিতি শান্ত হয়। এতে সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহনের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।